আজ আপনাকে বলি যে ভারত এবং সাউথ আফ্রিকার মধ্যে যে টিমটা হেরে যেত মানুষ সেটাকেই চোকার বলতো। কেননা আপনাকে বলি তো, South Africa সব থেকে বড় একটা চোকার টিম, আর ভারত জাস্ট কিছু বছর আগে থেকে সেমিফাইনাল এবং ফাইনালে এসে চোক করতে শুরু করে। ফাইনালে এসে South Africa যেভাবে ভারতের কাছে হেরেছে, আমার মনে হয় যে সাউথ আফ্রিকাকে সব থেকে বড় চোকার বলাটা আমার ভুল হবে না। সম্পূর্ণভাবে জিতে যাওয়া ম্যাচ কীভাবে ভারতকে গিফট দিতে হয় সেটা আপনি সাউথ আফ্রিকার কাছে শিখে নিন। কেননা আপনাকে বলি, South Africa ভারতের কাছে যে ম্যাচটা হেরে গেছে সেই ম্যাচটা হেরে যাওয়ার কোনো রকম কোনো কোশ্চেনই আসে না, কোনো অ্যাঙ্গেল থেকে কোশ্চেন তৈরি হয় না। আপনাকে বলি তো, ওটা সাউথ আফ্রিকার 100% জেতা ম্যাচ ছিল। আর এই ম্যাচটা হারার পর South Africa একটা কথা, মানে একটা প্রশ্নের উত্তর খুব সুন্দরভাবে দিয়ে যায় যে সে যে কোনো পরিস্থিতিতে যে কোনো পিচের মধ্যে কোনো রকমভাবে হেরে যেতে পারে। জাস্ট 30 বলে 30 রান, তারপরেও আপনার কাছে 6টা উইকেট আছে এবং আপনি T20 world cup final খেলতে এসেছেন, তারপরেও আপনি কিভাবে যে 7 রানে হেরে যান সেটা কেউই বুঝতে পারেনি। Actually totally astonishing, just astonishing. 30 বলে 30 রান, এমন পরিস্থিতি নয় যে উইকেট ছিল না, তার হাতে 6টা উইকেট ছিল এবং 15 ওভার পর্যন্ত ম্যাচটা সাউথ আফ্রিকার কন্ট্রোলের মধ্যে ছিল। কেননা আপনাকে বলি তো, 15 ওভারের মধ্যে 147 রান, হাতে 6টা উইকেট, তারপরেও এই ম্যাচটা হেরে যায়। তো ডেভিড মিলারের চোখের জল, কুইন্টন ডিককের চোখের জল, আর আপনাকে বলি তো ক্লাসেনের চোখের জল, পুরো সাউথ আফ্রিকার ভক্তদের চোখের জল। হ্যাঁ, এটাই আশা করা যায় সাউথ আফ্রিকার কাছ থেকে। এই জন্য এরা বিশ্ব সেরা চোকার, কেননা এই ম্যাচটা পুরো দুনিয়া বলবে যে এই ম্যাচটা কিভাবে হারতে পারে। আর আপনাকে বলি, এরা নিজের ভুলের কারণে ভারতকে ম্যাচটা একদম গিফট করে দিল। ক্লাসেন যখন 24 রান পেটায়, তো আমি আপনাকে এই বিষয়টা আগেও বলেছিলাম যে সাউথ আফ্রিকার এই 4টে ব্যাটম্যানকে যদি আপনি আগে থেকেই ড্রেসিং রুমে পাঠাতে পারেন তো আপনার জন্য খুব ভালো হয়, আর যদি এরা খেলে দেয় তাহলে ম্যাচ শেষ করে দেবে। আর আপনাকে বলি সেটাই হচ্ছিল, কেননা 15 ওভারের পর ভারতের ভক্তগুলো স্টেডিয়াম থেকে বেরিয়ে যাচ্ছিল, ভারতের ভক্তগুলো টিভি দেখা বন্ধ করে দিচ্ছিল এবং তাদের মন মেজাজ সব রকমভাবে ভেঙে পড়তে শুরু হয়ে গিয়েছিল। কি এই 2023 ODI final সেটাই রিপিট হচ্ছে না তো? তারা একদম ফুললি কনফার্ম হয়ে গিয়েছিল যে এই ম্যাচটা আমাদের হাত থেকে বেরিয়ে গেল আর আমাদের নাগালের বাইরে। মিলার 7 বলে 14 রান, ক্লাসেন 22 বলে 49 রান, লগভগ 250-র স্ট্রাইক রেটে সে ব্যাট করছিল। তারপরেও 30 বলে 30 রান দরকার, ভাবতেও কেমন যেন একটা কষ্ট হয় যে এই ম্যাচটা কিভাবে হেরে যেতে পারে। আপনাকে বলি 26 বলে 24 রান দরকার, আর এই ম্যাচটা হেরে যাওয়া সিরিয়াসলি কেউই আশা করতে পারেনি। এখানে ভারতের টিমের কনফিডেন্স এবং তার ট্যালেন্ট, তার ইন্টেলিজেন্সই তাকে ম্যাচ জিতিয়েছে। কেননা আপনাকে বলি তো, বুমরা 16 নম্বর ওভারে 4 রান, হার্দিক পান্ডিয়া 17 নম্বর ওভারেও 4 রান, আর সেই উইকেটটা ক্লাসেনের অনেক ইম্পর্টেন্ট উইকেট, যে উইকেটটা ইন্ডিয়ার কাছে থেকে ম্যাচ কেড়ে নিচ্ছিল সেই উইকেটটাই হার্দিক পান্ডিয়া তুলে নেয়। এবং তারপরেও আপনাকে বলি তো, 18 ওভারে বুমরা 2 রান একটা উইকেট। তারপর বলি আপনাকে 19 ওভারে আর্শদীপ 4 রান দেয় এবং 20 ওভারে বুমরা 8 রান দিয়ে ডেভিড মিলার এবং রাবাডাকে গল্প করে দেয়। নেক্সট ম্যাচ শেষ। South Africa সব রকমভাবে চোক করে গেছে। এটাই সাউথ আফ্রিকার কাছ থেকে আশা করা যায়, আর সব সাউথ আফ্রিকার ভক্তগুলো এটাই সাউথ আফ্রিকার কাছে আশা করে। তো চলুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো দয়া করে একটা সাবস্ক্রাইব করে যাবেন। আর ভিডিওটা যদি আপনাকে কোনো রকমভাবেও কোনো অ্যাঙ্গেল থেকে ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে যাবেন।